মুসলমান ভাইরা, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। এই কোরআন হলো আমাদের একটা আসমানি কিতাব, এটা হলো মুসলমানদের একটা ধর্মীয় গ্রন্থ। জোরে কন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আমরা যদিও গুনাহগার, কিন্তু আমাদের কপালটা খুবই ভালো। জোরে কন আল্লাহু আকবার। কারণ আমরা কোরআন পেয়েছি এবং এমন একটা নবীর উম্মত, দুনিয়ার থেকে সমস্ত নবীরা চলে গেছে, আমার নবীও রওজায় আতহারে শুয়ে আছে, নবী কিন্তু আমাদেরকে বলেন নাই। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে যখন কিয়ামতের মাঠ আরম্ভ হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, জিব্রাইল আমিন এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন আল্লাহর নির্দেশে সর্বপ্রথম মদিনায় এসে আমার আপনার নবীর রওজার পাশে দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিবেন। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, নবীকে রওজা থেকে তোলা হবে। ও মুসলমান ভাইরা, জিব্রাইল আমিন তাকায়া দেখবে নবীর এই দাড়ি মুবারকে কাদা, নবীর জামাখানা ভেজা। জিব্রাইল আমিন ডাক দে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার কবরের ভিতরে কি পানি উঠেছিল কিনা, আপনার কবরের ভিতরে কি কাদা হয়েছিল কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন আমরা কবরে রাখছিলাম, এই কবরের ভিতরে তো কোনো কাদা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার? নবী আমার ডাক দে বলে, ভাই জিব্রাইল, যেদিন আমাকে কবরে রেখে আমার উম্মতরা, আমার সাহাবীরা যখন আমাকে কবরে রাখছে, তারপর থেকে আমি নবী কোনো দিন এমন কোনো দিন যায় না, এমন কোনো মিনিট পার হয় না, আমি নবী আমার উম্মতের জন্য কান্নাকাটি করি না। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, কোরআন এমন একটা গ্রন্থ, আল কোরআন আমার আপনার নবীর প্রতি আল্লাহ রব্বুল আলামিন সুদীর্ঘ তেইশ বছরে যতটুকু দরকার এক এক দিন এক এক আয়াত এক এক সূরা যখন যতটুকু প্রয়োজন ছিল জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে আল্লাহ নাজিল করলেন আল কোরআন। জোরে কন মারহাবা, আর জোরে কন মারহাবা।
একজন একজন ছোট্ট সন্তানও যদি কোরআন তেলাওয়াত করে, প্রতিটা হরফের বিনিময় যদি আপনি কোরআনের তর্জমা যদি আপনি নাও করেন ভাইজান, যদি কোনো ব্যক্তি কোরআন তেলাওয়াত করে অথবা কোরআন তেলাওয়াত শ্রবণ করে, আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, প্রত্যেকটা ব্যক্তির আমলনামায় এক এক হরফের বিনিময়ে আল্লাহ কমপক্ষে দশটা নেকি দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। অনেকে বলে কোরআন না বুঝা কোরআন তেলাওয়াত করলে কোনো সওয়াব পাওয়া যায় না, তাদের কথা কিন্তু ঠিক নয়। আল্লামা বুসরির ভাষায় ফাদ্দুর ইয়াজদাদু হুসনান ফাদ্দুর ইয়াজদাদু হুসনান ওয়া হুয়া মুনতাজিমুন ওয়া লা ইয়ানকুসু কদরান গায়রা মুনতাজিমি ওয়া লা ইয়ানকুসু কদরান গায়রা মুনতাজিমি। মুক্তামানিক গাঁথলে মালায় বারে বটে তাহার শোভা, মুক্তামানিক গাঁথলে মালায় বারে বটে তাহার শোভা, না গাঁথলেও একই সমান একই মনোলোভা। জোরে কোন আল্লাহু আকবার। মুক্তা আর মানিক দিয়ে যদি আপনি মালা গাঁথেন দেখতে ভালো দেখা যাবে কিনা বাবাজি বলেন ঠিক কিনা? যদি আপনি মালা নাও গাঁথেন, মুক্তা আর মানিককে আপনি একটা পিরিজের ভিতরে রাখবেন, তাও দেখতে ভালো দেখায়। জোরে কোন ঠিক কিনা? তেমনি কোরআন করলে বয়ান, তেমনি কোরআন করলে বয়ান দীপ্তি বাড়ে লোক সমাজে, তেমনি কোরআন করলে বয়ান দীপ্তি বাড়ে লোক সমাজে, না করলেও বয়ান তাতে, না করলেও বয়ান তাতে কোনোই ক্ষতি নেই কোরআনে। জোরে কন আল্লাহু আকবার। কোরআনের তেলাওয়াত হবে হবে শুনবেন, আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহ কমপক্ষে দশটা করে নেকি দান করবেন। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, কোরআন কোরআন আপনার সন্তানকে শিক্ষা দিলে কি লাভ হবে? জামানার যুগ শ্রেষ্ঠ পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আপনারা শুনেছেন, শোনেন নাই? গুফতে মুসা বাখোদা দর কুহে তুর, গুফতে মুসা বাখোদা দর কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খোদা দর আরশে নূর, গুফতে মুহাম্মদ বা খোদা দর আরশে নূর। ও মুসলমান ভাইরা, ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা তাফসির, কোরআনের তাফসির লিখছেন তিরিশ পারা। ওই তাফসিরের নাম দিয়েছেন তাফসিরে কাবীর। কি নাম? কি নাম? তাফসিরে কাবীর। ওই তাফসিরে কাবীরের ভিতরে ভিতরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই একটা শ্রমকপ্রদ একটা ঘটনা লিখছেন। আল্লাহর নবীর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তুর পর্বতের দিকে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা জানেন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর ছিলেন, এমন একজন রাসূল ছিলেন, তিনি কোনো মিডিয়া ভাইয়ার মাধ্যমে কথা বলতেন না, জিব্রাইলের মাধ্যমে কথা বলতেন না। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পর্বতে গিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতেন, আমার আল্লাহ তার ডাকে সাড়া দিতেন। জোরে কন মারহাবা। চলছেন তুর পর্বতের দিকে, সামনে একটা কবরস্থান পড়ে গেছে। আল্লাহর ওলি যারা হয় তাদের কাশফ আল্লাহ খুলে দেয়, আল্লাহর নবী যারা হয় তারা পরকালের এবং কবর জগতের সব কিছু তাদের সামনে আল্লাহ রব্বুল আলামিন চোখের সামনে ভাসায়া দেয়। সেরকম আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে যখন তুর পর্বতের দিকে চলছেন, কবরের সামনে দাঁড়ায় গেলেন, থমকে দাঁড়ায় গেলেন। তাকায় দেখেন একটা যুবকের কবরের ভিতরে ভীষণ কবরের শাস্তি হচ্ছে, তার যুবকের গায়ের চামড়াগুলো ছাড়ানো হচ্ছে। যুবকটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতেছে বারবার, বাঁচাও আল্লাহ, তুমি আমারে বাঁচাও, আমি তো কবরের শাস্তি আমি সহ্য করতে পারছি না। ও আমার বন্ধুগণ, জামানার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দৃশ্য দেখে আবার চলে গেলেন তুর পর্বতে। তুর পর্বত থেকে আসার পথে কবরের দিকে তাকায়া দেখেন যেই যুবকের যেই যুবকের গায়ে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছিল, ওই যুবকের গায়ের ভিতরে যুবকের গায়ের ভিতরে জান্নাতি পোশাক। যুবকের কবরটার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ফুলের গালিচা দিয়ে ভরপুর করে দিয়েছেন। জোরে কন মারহাবা।
যাওয়ার পথে দেখলেন কবরের ভিতরে শাস্তি হচ্ছেন, আসার পথে দেখেন কবরের ভিতরে যুবকের চেহারা এত সুন্দর আলোকিত চেহারা, যুবকের গায়ে জান্নাতি পোশাক। জোরে কন আল্লাহু আকবার। তার কবরের ভিতরে ফুলের বাগিচা দিয়া ভর্তি। জামানার পয়গাম্বার মহা চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দে বলেন, মালিক, বুঝতে পারলাম না, আমি যখন তোমার সাথে সাক্ষাতে যাচ্ছিলাম, আমি কবরের দিকে তাকাইয়া আমি লক্ষ্য করে দেখলাম যুবকের গায়ের ভিতরে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতেছিল, কবরের ভিতরে শুধু আগুন আর আগুন। এখন দেখি কবরের ভিতরে ফুল দিয়া ভর্তি। আল্লাহ রহস্য আমি জানতে চাই। জোরে কোন মারহাবা। আল্লাহর নবী মুসা আল্লাহকে ডাক দা কয়, আল্লাহ রহস্যটা কি, তাৎপর্যটা একটু বলে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দা বলে, ও আমার কালিম মুসা, তুমি শুনে রাখো, তুমি যখন যাইতেছিলা তুর পর্বতের দিকে আসতেছিলা আমার সাথে সাক্ষাৎ করার জন্য, তুমি তখন কবরের ভিতরে তুমি আযাব আর গজব দেখে তুমি ভীত সন্তুষ্ট হয়ে গিয়েছিলা। শোনো, যখন আমি যখন তুমি চইলা গেলা, ওই এরপরেই এই যুবক একটা সন্তান দুনিয়াতে রেখে, একটা সন্তান দুনিয়াতে রেখে ওই যুবকটা কয়েকটা বছর আগে কবর জগতে চলে আসছিল। তার সন্তানের বয়স সাত বছর পূর্ণ হবার পর জনম দুঃখিনী মা ওই সন্তানকে হাত ধরে এই মক্তবে নিয়ে আসছে। আপনাদের এই সখীপুর ফয়জুল উলুম কওমিয়া মাদ্রাসার মতো একটা মাদ্রাসায় ওই জনম দুঃখিনী মা সাত বছরের সন্তানকে হাত ধরে যখন মাদ্রাসার মক্তবের শিক্ষকের কাছে দিয়েছিল, মাদ্রাসার কারি সাহেব হুজুর ওই সন্তানকে সামনে বসায়া যখন আমার কালাম কালামুল্লাহ আল কোরআনের সবক দিচ্ছিল, যখন শিশু সন্তান বলছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বলেন, মুসা, যখন তার কচি সন্তান এই জবান দিয়ে আমি আল্লাহর নাম উচ্চারণ করেছি, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে আযাবের ফেরেশতাকে আমি হটাইয়া আমি তার কাছে, এই যুবকের কাছে আমি আল্লাহ রহমতের ফেরেশতা পাঠায়া দিয়েছি জান্নাতি পোশাক দিয়া। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, ছেলে কিন্তু এখনো আলেম হয় নাই, সবে মাত্র কোরআনের সবক, বিসমিল্লাহর সবক পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন বাবার কবর আযাবকে আল্লাহ ক্ষমা করে কবরটা জান্নাতের বাগান বানাইয়া দিলেন। জোরে কন আমিন। গভীর মনোযোগ দিয়ে শোনেন, আপনারা ফয়জুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা করে আপনারা ঠকেন নাই। আজকে বুঝে আসবে না, যেদিন আপনার চোখ দুইটা বন্ধ হয়ে যাবে, যখন আপনার ভিতর থেকে রুহটা চলে যাবে, ওই সময় বুঝে আসবে এই কোরআনের কত দাম, এই কোরআনের কত মর্যাদা। সেদিন বুঝে আসবে, কিন্তু কোনো কাজে আসবে না। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, ও আমার মা বোনেরা শুনে রাখেন, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের ভিতরে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন, তোমাদের ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে এবং অপরকে শিক্ষা দেয়। আল্লাহর নবী বলেন, তারাই হলো সর্বোত্তম ব্যক্তি। জোরে কন মারহাবা। ইজা মাতা যার কবরুহু সাবউনা আলফাম মিনাল মালাইকাতি ইলা ইয়াউমিল কিয়ামাতি। ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, একজন হাফেজে কোরআন অথবা যার সিনার ভিতরে কোরআনের অংশ আছে, যারা কোরআনকে মোহাব্বত করবেন, এমন ব্যক্তিকে যদি দুনিয়াতে যদি ওই গহীন জঙ্গলের ভিতরে যদি তাকে দাফন করে আসা হয়, তার কোনো সন্তান অথবা গ্রামবাসী যদি তার কবর যদি জিয়ারত নাও করতে যায়, যাদের সিনার ভিতরে কোরআন আছে, যারা কোরআনকে মোহাব্বত করবেন, মোহাব্বত করে যারা দুনিয়ার থেকে চলে যাবেন, আপনাকে যদি দূরবর্তী কোনো জায়গায় যদি আপনাকে দাফন করা হয়, আপনার কোনো আত্মীয় স্বজন যদি কবর জিয়ারতে নাও যায়, মনে রাখবেন আল্লাহর হাবিব বলেন, প্রতিদিন সত্তর হাজার আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আপনার কবরের চতুর্দিকে খানায় কাবা যেমন তওয়াফ করে, আপনার কবর তওয়াফ করবে। জোরে কন মারহাবা। এটা কিন্তু রসুলের হাদিসের কথা। তে কোরআনকে ভালোবাসতে হবে, আহলে কোরআনদেরকে ভালোবাসতে হবে। ও মুসলমান ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আমি যখন তুর পর্বতে যাই তোমাকে ডাকলে তোমাকে পাই, আল্লাহ আর কোথায় গেলে তোমাকে পাওয়া যাবে একটু বলে দাও। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, শোনো, যেখানে এতিম সন্তানরা থাকে, যেখানে এতিম সন্তান অসহায় সন্তানরা থাকে, ওই এতিম সন্তানের পাশে তুমি দাঁড়াইবা, ওখানে আমি আল্লাহকে দেখতে পাইবা। জোরে কন মারহাবা। কোরআনের মাহফিলেতে আয়, কোরআনের মাহফিলেতে আয়, যত ফেরেশতা হাজির হয়, কোরআনের মাহফিলেতে আয়, যত ফেরেশতা হাজির হয়, কোরআনেরই হরফের মাঝে খোদা স্বয়ং লুকাইয়া রয়, কোরআনের মাহফিলেতে আয়। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি, আপনারা কোরআন শরীফ তেলাওয়াত করেন, মনে রাখবেন আপনি যখন কোরআনের দিকে তাকাবেন, যদি আপনার চোখে পড়ে না, কিন্তু মনে রাখবেন এই কোরআনের প্রতিটা হরফের ভিতরে আমার আল্লাহ লুকায়া আছে। জোরে কন মারহাবা, আর জোরে কন মারহাবা। ও মুসলমান ভাইরা, ফুলের ভিতরে যেমন সুবাস দেখা যায় না, পবিত্র কোরআনের ভিতরে আল্লাহকে দেখা যায় না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনের হরফের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন লুকায়া থাকেন। তাই তো আধ্যাত্মিক কবি বলেন, সুখা হাদরুয়াত আজমা সুখে দিদান, সুখা হাদরুয়াত আজমা সুখে দিদান, ও কালামুল্লাহ বাগুসে দিল শানিদান, কালামুল্লাহ বাগুসে দিল শানিদান। ও মুসলমান ভাইরা, তোমরা যদি আল্লাহর সাথে কথা বলতে চাও, ও দুনিয়ার মানুষেরা, ও সখীপুরের মা বোনেরা, আমার মুসলমান ভাইরা, আপনারা যদি আল্লাহর সাথে কথা বলতে চান, আল্লাহর কোরআন তেলাওয়াত করেন। জোরে কন আল্লাহু আকবার।
ও মুসলমান ভাইরা, আল্লামা শিহাবুদ্দিন কানবী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লেখেন, আসলে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনটাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কিয়ামতের আগ পর্যন্ত এই কোরআন হলো একটা মুজিজা। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাজিল করেছিলেন জাবুর কিতাব। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে চলে গেছেন, তার কিতাবের কিন্তু কোনো অস্তিত্ব নাই। মুসা নবীর উপর আল্লাহ রব্বুল আলামিন তাওরাত কিতাব নাজিল করেছিলেন, আল্লাহর নবী মুসা দুনিয়ার থেকে চলে গেছেন, ওই তাওরাত কিতাবের কিন্তু অস্তিত্ব নাই, কোনো আসমানি কিতাবের কোনো অস্তিত্ব খুঁজে বর্তমান পাবেন না। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীর প্রতি এমন একটা কোরআন আল্লাহ নাজিল করছে। নবী আমার প্রায় পনেরোশো বছর হয়ে গেল, নবী আমার মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, আর উম্মতের জন্য রব্বি হাবলি উম্মাতি, আল্লাহ আমার উম্মতকে তুমি মাফ করে দাও। নবী আমার রওজায় কেঁদে বুক বাসায়, জোরে কোন ঠিক কিনা? নবী চলে গেছে কিন্তু কোরআন আমাদের মাঝে রয়ে গেছে, জোরে কোন ঠিক কিনা? আ কিতাবে জেন্দা কোরআন হাকিম, আ কিতাবে জেন্দা কোরআন হাকিম, হেকমতে উলায়া জালাস কদিম, হেকমতে উলায়া জালাস কদিম। মুসলমান ভাইরা, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। এই কোরআন হলো আমাদের একটা আসমানি কিতাব, এটা হলো মুসলমানদের একটা ধর্মীয় গ্রন্থ, জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, আমরা যদিও গুনাহগার, কিন্তু আমাদের কপালটা খুবই ভালো, জোরে কোন আল্লাহু আকবার। কারণ আমরা কোরআন পেয়েছি এবং এমন একটা নবীর উম্মত, দুনিয়ার থেকে সমস্ত নবীরা চলে গেছে, আমার নবীও রওজায় আতহারে শুয়ে আছে, নবী কিন্তু আমাদেরকে বলেন নাই। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে যখন কিয়ামতের মাঠ আরম্ভ হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুৎকার দিবেন, জিব্রাইল আমিন এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন আল্লাহর নির্দেশে সর্বপ্রথম মদিনায় এসে আমার আপনার নবীর রওজার পাশে দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিবেন, জোরে কন আল্লাহু আকবার।
ও মুসলমান ভাইরা, নবীকে রওজা থেকে তোলা হবে। ও মুসলমান ভাইরা, জিব্রাইল আমিন তাকায়া দেখবে নবীর এই দাড়ি মুবারকে কাদা, নবীর জামাখানা ভেজা। জিব্রাইল আমিন ডাক দে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার কবরের ভিতরে কি পানি উঠেছিল কিনা, আপনার কবরের ভিতরে কি কাদা হয়েছিল কিনা? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন আমরা কবরে রাখছিলাম, এই কবরের ভিতরে তো কোনো কাদা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার? নবী আমার ডাক দে বলে, ভাই জিব্রাইল, যেদিন আমাকে কবরে রেখে আমার উম্মতরা, আমার সাহাবীরা যখন আমাকে কবরে রাখছে, তারপর থেকে আমি নবী কোনো দিন এমন কোনো দিন যায় না, এমন কোনো মিনিট পার হয় না, আমি নবী আমার উম্মতের জন্য কান্নাকাটি করি না। জোরে কোন আল্লাহু আকবার। ওই নবীজি আমাদেরকে বলেন নাই, নবীজির দাড়ি মোবারকে কাদা। আল্লাহ রবির জিব্রাইল আমিনকে বলবে, ভাই জিব্রাইল, বলো বলো কি ব্যাপার? জিব্রাইল আমিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর রো, কিয়ামতের ময়দান আরম্ভ হয়ে যাবে, ইসরাফিল সিংহায় ফুৎকার দিছে। নবী আমার ডাক দে বলে, ভাই জিব্রাইল, আমার উম্মতের খবর কি আমি নবী জানতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। নবী আমার আমাদেরকে বলেন নাই। জিব্রাইল আমিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার আল্লাহ ওয়াদা করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনি না যাবেন, আপনি হাসরের মাঠে যতক্ষণ পর্যন্ত আপনি উপস্থিত না হবেন, আপনার মালিক আল্লাহ, আমার মালিক আল্লাহ আপনার একটা উম্মতের বিচার কার্য শুরু করবেন না। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, তাফসিরের ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় দাঁড়ায় থাকবেন, আর আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জান্নাতের দিকে দৌড়াবে, আবার জাহান্নামের গেটের দিকে দৌড়াবে। ও মুসলমান ভাইরা, একজন উম্মতকে পায়ে জাহান্নামের শিকল পরায়া যখন জাহান্নামের দিকে যখন তারায়া নিয়ে যাইতে শুরু করবে ভাইজান, ওই সময় আমার নবীর একজন উম্মত ডাকদা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি কোথায়? জিবরাইল আমিনকে বলবেন বাবা আদমের সাথে সাক্ষাৎ হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা একটু দাঁড়াও, এই আদম সন্তানকে তুমি কোথায় নিয়ে যাও? ফেরেশতারা দাঁড়াবে না। এমন একটা মুহূর্ত হবে, ওই সময় বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী রহমতের আলম, রহমতের বান্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান করবেন। ডাকদা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, শোনো, এই যে একজন তোমার উম্মতকে জাহান্নামের আগুন, জাহান্নামের শিকল পরায়া তোমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। নবী আমার ডাকদা বলবেন, ও ফেরেশতা একটু তোমরা দাঁড়ায়া যাও। ফেরেশতারা দাঁড়াইবে, যাবে না। আদম নবী ডাকদা বলবে, শোনো ফেরেশতা, তুমি কি চেনো না? ইনি হলেন রহমাতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ আসমান সৃষ্টি করতেন না, আমাদের নবু কোনো ব্যক্তিকে নবুয়তি দান করতেন না। যখন আমার নবীর নাম মোবারক শুনবেন যে ইনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আযাবের ফেরেশতা দাঁড়ায়া যাবে। নবী আমার ডাকদা বলবে, ডাকদা বলবে, ভাইজান কি হয়েছে? বলবে, আপনার উম্মত গুনাহগার, এই জন্য জাহান্নামের শিকল পরাইয়া আপনার উম্মতকে জাহান্নামের দিকে টেনে টেনে নিচ্ছি। আপনার উম্মতের নেকির পাল্লা হালকা হয়েছে, গুনাহের পাল্লা ভারী। নবী আমার ডাকদা বলবেন, ও আল্লাহর ফেরেশতা শোনো, আমি হলাম রহমতে আলম, আমি হইলাম রহমাতুল্লিল আলামিন। আমার উম্মতকে মিজানের পাল্লায় আমার উম্মতকে আবার মাপ দাও, আমার উম্মতের আমল আমার সামনে মাপ দাও। কিতাবের ভিতরে আসছে, আল্লাহর নবীর সাহাবীর ওই আমলকে যখন নেকির পাল্লা যখন হালকা হওয়া শুরু হয়ে যাবে, নবী আমার পকেট থেকে এক টুকরা কাগজ বের করে দিবেন। অপর বর্ণনায় আছে, আমার আপনার দয়ার নবী, আমার আপনার মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই ডান হাতের শাহাদত আঙ্গুল ওই মিজানের পাল্লায় টাচ করা মাত্র আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই উম্মতের নেকির পাল্লা আমার আল্লাহ ভারী করে দিবেন। জোরে কন আল্লাহু আকবার। ও আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ও মুসলমান ভাইরা, যদি কোনো ব্যক্তির নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, সে সুখময় জীবন লাভ করবে, সে সুখ স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করবে, জান্নাতি জীবন লাভ করবে। আর কোনো ব্যক্তির যদি নেকির পাল্লা হালকা হয়ে যায়, ওই ব্যক্তি মাওলার জাহান্নাম হাবিয়া নামক জাহান্নামে জ্বলবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা হিয়া, হাবিব আমার, আপনি কি জানেন হাবিয়া কি জিনিস? আল্লাহ ডাক দা বলেন, নারুন হামিয়া। হাবিয়া হলো জ্বলন্ত একটা আগুনের নাম। জোরে কন নাউজুবিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। জোরে কন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, অল্প সময়ের ভিতরে যেই কথাগুলো আল্লাহ তাআলা বলবার মতো সুযোগ দিয়েছিলেন বলছি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।